দেখলাম একটা কার ফিল্টার গাড়ি, ফিল্টার গাড়ির ভিতরে সিট আছে, অথচ ঘরের কাজের মেয়েটাকে ব্যাগ ডালার মধ্যে বসিয়েছে। ছাত্ররা যখন চেক করতে দেখে ভিতরে একটা মেয়ে বসে আছে গুজু হয়ে, ব্যাগ ডালা যেখানে মানুষ মাল সামান রাখে। বলছে, ভাই আপনার দিলটা কেমন যদি দেখতে পারতাম, একটা মানুষকে আপনি এইভাবে পিছনে বসায় রাখছেন, সামনে ভিতরে সিট আছে, উনি কাজের লোক বলে কি পচে গেছে? কি নির্মম। আমরা কোরবানির সময় দেখেছি, কোরবানির ঈদে বড় বড় পয়সাওয়ালারা দুই তলার ব্যালকনি থেকে গোশত ছুঁড়ে ছুঁড়ে মারছে। দেখেন নাই আপনারা? দেখেন নাই? গরিবরা পলিথিন নিয়ে নিচে এইভাবে এইভাবে ধরতেছে। I high high, কি নির্মম, কি নৃশংস। আমি তো মনে করি আমার কোরবানির গোশতটা যদি আমি কোনো মানুষকে আদর করে দিতে পারি, তাকে তো রিসিভ করে মেহমান বানানো দরকার ঘরে আগে, যে গোশত নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? কারণ এটা তার অধিকার, তার হক, এটা দয়া না। কলব মরে গেছে এমন মানুষও কোরবানি করেছে, কলব জিন্দা আছে এমন মানুষও কোরবানি করেছে। কলব যাদের মরে গেছে ওরা 15 লাখ টাকা দিয়ে ছাগল কিনে। আপনারা কথা বলতেছেন না আজকে আমার সাথে, আপনারা কি বেশি ভয় পাচ্ছেন মনে হয়? আরে ভাই, জীবন তো একটাই, গেলে চলে যাবে। কলব যাদের মরে গেছে ওরা 60 লাখ টাকার গরু কিনে, বাপ চাকরি করে 70,000 টাকার। আর কলব যাদের জিন্দা, তারা কোনো মতে একটা ছোট্ট কিনতে পারলেও আল্লাহকে বলে, আল্লাহ তুমি যে তৌফিক দিয়েছ, গরিবদের অংশ, আত্মীয়দের অংশ, সেটা আদর করে মহব্বতে শ্রদ্ধার সাথে দিয়ে দেয়। সুবহানাল্লাহ, জোরে বলেন। খবরদার, কলব যেন না মরে, গিল্টিনেস যেন হারিয়ে না যায়। তো গিল্টিনেস থাকবে কিভাবে? এটা হারাবে না কিভাবে? এটা থাকার উপায় কি? চোখের পানি ফেলতে হবে। কি ফেলতে হবে বলেন না? Tears, very significant to ensure your heart alive.